একটা নতুন শোরুম খুলতে যাচ্ছে, সেই শোরুমে দেখি দুজন ওয়ার্কার রেখেছি, দেখি এরা কি করতেছে। যাচ্ছি এখন শোরুমে, নতুন শোরুম খুলেছিলাম গাড়ির। এক মিনিট, গাড়ির কি অবস্থা? গাড়িগুলোর কি হলো? ওয়ার্কার গুলো গেল কই? দেখি তো। গাড়ির এই অবস্থা কে করলো? গাড়ির অবস্থা কে করলো? হ্যাঁ, কি অবস্থা করছে রে গাড়িগুলো? এক মিনিট, সেই ওয়ার্কার গুলো গেল কই? দেখি তো ওয়ার্কার গুলো কই, কই গেল রে? দেখি উপরে যাইয়া, উপরে গিয়ে দেখি আমার স্পেশাল গাড়িগুলো আছে নাকি এখনো। পরে যাই দেখি আমার স্পেশাল গাড়িগুলো ঠিক আছে নি। কি গেল কই? দুইটা ওয়ার্কার ছিল, দেখি যাই উপরে, দেখি পাই নাকি তাদের। এই তো আমার গাড়িগুলো ঠিকই আছে, নতুন স্পেশাল অর্ডার দিয়েছিলাম। সেই এই হলুদটা কি, হলুদটার কি করছে দেখি তো। হলুদটা তো শেষ করে লাইছে নাকি? হলুদটা ভাঙ্গা ফেলাইছে। এখন যাই এদের খুঁজতে হবে, এদের যাইয়ে খুঁজবো, জায়গা থেকে বের হয়ে যাই।